ইউকেতে অ্যাসাইলাম সিকারদের নিয়ে দীর্ঘ সময় ধরে রুয়ান্ডা স্কিম নামে একটা বিষয় বেশ আলোচিত হচ্ছে। ঠিক সেই মুহূর্তে বাংলাদেশ গভর্নমেন্টের সাথে ইউকে গভর্নমেন্ট একটা চুক্তি করেছে। সেই চুক্তিতে যেটা এসছে সেটা হলো এই যে বাংলাদেশি যারা ইউকেতে ওভারস্টেয়ার রয়েছে, ফেইল্ড অ্যাসাইলাম সিকার রয়েছে, অথবা তাদের ভিসার ভ্যালিডিটি শেষ হয়ে গেছে কিন্তু কোনো পেন্ডিং অ্যাপ্লিকেশন নেই, তাদেরকে বাংলাদেশে কুইকলি পাঠানোর জন্য তার ব্যবস্থাপনা করতে পারবে। এবং এটা এসছে এরকমের যে সম্প্রতি ব্রিটিশ এক কর্মকর্তা তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে ঢাকায় একটা মিটিং করেছেন এবং সেখানে তারা সম্মত হয়েছে যে যারা ওভারস্টেয়ার অথবা ইল্লিগাল ইউকেতে আছেন বাংলাদেশি, তাদেরকে কুইকলি রিমুভ করার জন্য বাংলাদেশ গভর্নমেন্ট সাপোর্ট দেবে। এবং এই 16ই মে এসে বাংলাদেশ গভর্নমেন্টের কর্মকর্তারা, হাইকমিশনের কর্মকর্তারা, ইউকের ইল্লিগাল মাইগ্রেশন মিনিস্টার এবং অন্যান্য যারা সহযোগী কর্মকর্তা রয়েছে তাদের সাথে এই এগ্রিমেন্টটি ফর্মালি সাইন করেছে। এই এগ্রিমেন্ট সাইন করার পরে সবচেয়ে উদ্বেগজনক যে বিষয়টি তা হচ্ছে, যখন একজন বাংলাদেশি ওভারস্টেয়ারকে অথবা বাংলাদেশি মাইগ্রেন্টকে বাংলাদেশে রিমুভ করার জন্য প্রসেস করবে, তখন এটা তারা কুইক করে ফেলতে পারবে। আগে যেটা করা হতো যে আগে তার একটা ইন্টারভিউ নেওয়া হতো, তার খোঁজখবর নেওয়া হতো, অথবা একটা অপরচুনিটি দেওয়া হতো যে সর্বশেষ তোমার কোনো অ্যাপ্লিকেশন রয়েছে কিনা বা সর্বশেষ পরিস্থিতি কী। এখন যেটা করা হবে সেটা হচ্ছে কুইকলি তাদেরকে ডিটেইন করে উইদাউট এনি ইন্টারভিউ তাদেরকে ফ্লাইটে তুলে দিতে পারবে। তো এটা খুবই উদ্বেগজনক, কারণ হচ্ছে আপনার যে এই যে হিউম্যান রাইটস, আপনার যে বলার স্বাধীনতা অথবা আপনার যে বেঁচে থাকার স্বাধীনতা, এই কথাটুকু বলার সুযোগটুকু কিন্তু এখানে রহিত হতে পারে। আগের যে প্রসিডিউর ছিল যে একজন অ্যাসাইলাম সিকারকে যখন ডিটেইন করা হতো তখন তার যে সর্বশেষ অ্যাপ্লিকেশন ছিল সেগুলোর পরে তার ফার্দার সাবমিশন বা ফ্রেশ কোনো এভিডেন্স আছে কি না সেটা বিষয়ে চাওয়া হতো, তাকে ফার্দার ইন্টারভিউ করা হতো। তখন একজন অ্যাসাইলাম সিকার অথবা ওভারস্টেয়ার তিনি ইউকে গভর্নমেন্টকে বা ইমিগ্রেশন টিমকে বলতে পারতো যে তার ফার্দার কী কী সমস্যা রয়েছে, বাংলাদেশে কোনো সমস্যা থাকতে পারে, তার ইউকেতে কোনো টাই থাকতে পারে, যেমন তার এখানে ব্রিটিশ সিটিজেন রিলেটিভ থাকতে পারে, ব্রিটিশ সিটিজেন ওয়াইফ থাকতে পারে, সন্তান থাকতে পারে, তারপরে প্রাইভেট লাইফে তার লং রেজিডেন্সে 20 ইয়ার্স উঠে রাইট থাকতে পারে। তো সেই বিষয়গুলো বলার সুযোগ ছিল। এখন যেটা হলো, তারা যখনই একজন মাইগ্রেন্টকে ডিটেইন করবে তখন অ্যাজ সুন অ্যাজ তারা রিমুভ করতে পারবে। তাদের যে রিমুভাল উইন্ডো এটা তারা কুইকলি সম্পন্ন করতে পারবে এই এগ্রিমেন্টের ক্ষমতা বলে। এবং যেটা এই এগ্রিমেন্টে যেটা বলা হয়েছে যে তারা মূলত বাংলাদেশ গভর্নমেন্ট এবং ইউকে গভর্নমেন্ট সম্মত হয়েছে যে কোনো ইলিগাল মাইগ্রেন্ট যেন স্ব স্ব ভূমিতে না থাকে। তো সেটা যদি হয় যে একজন ইলিগাল মাইগ্রান্ট, তার মানে হচ্ছে তার যদি ভিসা স্ট্যাটাস ইউকেতে না থাকে, তাকে রিমুভ করার ক্ষেত্রে তারা দুই পক্ষ একসাথে কাজ করবে।
আর কিভাবে এই কাজটি হয়? এই কাজটি হয় এরকম যে একজনকে যখন ডিটেইন করা হলো, তার যেহেতু কোনো ভ্যালিড পাসপোর্ট হয়তো থাকে না, তখন তার একটি one way travel document Bangladesh high commission London তারা কুইকলি প্রোভাইড করবে। কিন্তু ব্রিটিশ গভর্নমেন্ট সম্প্রতি আলবেনিয়ার সাথে এরকম একটা চুক্তি করেছিল এবং গত এক বছরে সম্ভবত তারা টোটাল 26,000 মাইগ্রান্টকে তারা এরকম রিমুভ করেছে, যার অধিকাংশ হচ্ছে আলবেনিয়ান। এবং দেখা যাচ্ছে যে সেকেন্ড পদক্ষেপ কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে আসলো। তার মানে হচ্ছে বাংলাদেশি মানুষের জন্য এটা অবশ্যই একটা দুঃসংবাদ এবং যারা বাংলাদেশি মাইগ্রান্ট ইউকেতে আছেন তাদের জন্য দুঃসংবাদ। এটা এই জন্য বলছি দুঃসংবাদ, কারণ হচ্ছে আজকে হয়তো আপনার ভিসা রয়েছে, কালকে আপনার ভিসা না থাকতে পারে। কারণ আপনি দেখবেন এই রুয়ান্ডা স্কিমটা যখন এসছে তখন সরকারের ঘোষণা ছিল যারা ইলিগালি এন্ট্রি করেছে শুধুমাত্র তাদেরকে রুয়ান্ডায় পাঠানো হবে। এখন এই 15ই মে এসে সরকার ফাইনালি সিদ্ধান্ত জানিয়েছে যে শুধু তাই নয়, যারা লিগ্যালি এন্ট্রি করেছে কিন্তু ওভারস্টেয়ার তাদেরকেও তারা পাঠাবে হচ্ছে এখন রুয়ান্ডায়, এবং সেটা বলছে এনফোর্সড রিমুভাল হবে। তার মানে হচ্ছে কি, প্রথম বলা হচ্ছিল যে আপনাকে একটা সুযোগ দেওয়া হবে যে তুমি চাইলে যেতে পারো, এখন কিন্তু বলছে এনফোর্সড রিমুভাল হবে। এনফোর্সড রিমুভাল মানে হচ্ছে এই যে আপনার ভিসা নেই, আপনি নিজের দেশে যান, আপনি যাচ্ছেন না, আপনাকে তারা রিমুভ করতে পারবে রুয়ান্ডায়। হয়তো সেখানে তারা কিছু ইকোনমিক ডেভেলপমেন্ট এবং ইন্টিগ্রেশনের কিছু সাপোর্ট দেবে আপনাকে রুয়ান্ডায়, আপনি যাতে ওখানে একটা নতুন লাইফ তৈরি করতে পারেন, একটা রেজিডেন্স হতে পারেন। কিন্তু সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে এই যে হোল মাইগ্রান্টদের জন্য একটা দুঃসংবাদ হচ্ছে এই রিমুভাল প্রক্রিয়া। আর বাংলাদেশিদের জন্য এটা এই 16ই মে এসে যে নূতন এগ্রিমেন্টটা আসলো, এটা খুবই একটা বলতে পারেন যে উদ্বেগজনক একটা এগ্রিমেন্ট। এবং এই এগ্রিমেন্টের কারণে দেখা যাবে যে বাংলাদেশি যারা ওভারস্টেয়ার আছে, যারা ফেইল্ড অ্যাসাইলাম সিকার আছে, এমনকি যারা অ্যাসাইলাম সিকার রয়েছে তাদেরও ইন ফিউচার যদি তাদের ক্লেম ফেইল্ড হয় তারাও সেম রিমুভাল প্রসেসের মধ্যে পড়ে যাবে। এখন যদি আপনি বলেন ব্যাকগ্রাউন্ড কেন এটা আসলো, এটা আসছে অনেকগুলো কারণ রয়েছে। যেমন আলবেনিয়ার ক্ষেত্রে আমি বলেছিলাম যে আলবেনিয়ানরা তারা বোটে করে অনেক ঢুকেছে বলে সরকারের তাদের প্রতি নজর ছিল। এখন এই সাম্প্রতিক স্টুডেন্ট ভিসা, কেয়ার ভিসা এবং ওয়ার্ক পারমিট সব কিছু মিলিয়ে প্রচুর আমরা সিস্টেমকে অ্যাবিউজ করেছি। বাংলাদেশি মাইগ্রান্টদের ক্ষেত্রে এই অভিযোগটা অনেক বেশি এসছে এবং এই বেশি আসায় তারা এখন সেকেন্ড পদক্ষেপ কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে নিল এবং সেখানে তারা আইডেন্টিফাই করছে যে দেখা যায় অনেকে ফেক ম্যারেজ করে এসছে, অনেকে ফেক ডকুমেন্ট দিয়ে এসছে, অনেকে স্টুডেন্টরা ফেক ব্যাংক স্টেটমেন্ট দিয়ে এসছে এবং অনেকে অ্যাসাইলাম করেছে যাদের আসলে প্রপার কোনো অ্যাসাইলাম গ্রাউন্ডস নেই। সেগুলো যখন ইনভেস্টিগেশন হলো এবং আইডেন্টিফাইড হলো তখন বাংলাদেশের বিরুদ্ধে এই কঠোর পদক্ষেপ নিল ইউকে গভর্নমেন্ট।